আমরা এই মুহূর্তে থার্ড টার্মিনালের স্বয়ংক্রিয় এক্সেলেটর দিয়ে উপর থেকে নিচে নামছি। আমাদের অগ্রভাগে রয়েছেন মাননীয় মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আয়তনের এই থার্ড টার্মিনাল বাংলাদেশের প্রধান যে প্রবেশদ্বার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চেহারা পাল্টে দিতে সক্ষম হচ্ছে এবং এর ফলে যাত্রীদের ভোগান্তি যেমন কমবে, তেমনি অত্যাধুনিক সুযোগ সুবিধা তারা পাবেন।